এবার কিন্তু মেগাস্টারের এই নতুন সিনেমায় দারুণ কিছু চমক থাকছে। বিশেষ করে নায়িকা ও বাজেটের কথা শুনলে আপনি মাথায় হাত দিবেন। তাই একটুও না টেনে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ও ভাইরে ভাই, এমন একটি নেগেটিভ চরিত্রে অভিনয় করবেন আমাদের শাকিব খান, এমনটা কিন্তু কেউ কল্পনাও করতে পারে নাই। বন্ধুরা, ইতিমধ্যে মিডিয়ার কল্যাণে সবাই জেনে গেছেন যে দেশের মোস্ট ওয়ান্টেড শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের বায়োপিকে অভিনয় চুক্তিবদ্ধ হয়েছেন দেশের এই শীর্ষ নায়ক। এখন প্রশ্ন হলো, শাকিব খানের এই সিনেমায় নায়িকা হবেন কে? নায়িকার বিষয়টি এখনও চূড়ান্ত না হলেও জোর গুঞ্জন রয়েছে যে কলকাতার মধুমিতা সরকার, পাকিস্তানের সারা আলী খান কিংবা দেশীয় কোনো নতুন নায়িকাকে নেবেন পরিচালক। তবে নায়িকার বিষয়টি চূড়ান্ত করবেন মেগাস্টার নিজেই। তবে এই তিনজনের মধ্যে আপনি কাকে বেশি পছন্দ করেন জানাতে পারেন কমেন্ট বক্সে। অন্যদিকে বেশ বাজেটের সিনেমা হবে আসছে ঈদের জন্য নির্মিত এই কালা জাহাঙ্গীর। এতে শাকিব খানের সম্মানই ধরা হয়েছে 3 কোটি টাকা। ও ভাইরে ভাই, নিঃসন্দেহে এই 3 কোটি টাকা পারিশ্রমিক হিসেবে দেশীয় সিনেমায় প্রথম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আসবো আবার নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। অনেক অনেক ধন্যবাদ।